সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের জাস্ট এ পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চীন সম্পর্কে। ঐতিহ্য, ইতিহাস, খাবারে চীনের সভ্যতা বেশ পুরনো। চীন প্রযুক্তির দিকে এগিয়ে যাচ্ছে সেটা বলার কিন্তু অপেক্ষা রাখে না। সারা বিশ্বব্যাপী এখন চীনের প্রযুক্তির উপর অনেকটাই নির্ভরশীল হয়ে পড়েছে। কিন্তু প্রযুক্তি ছাড়াও এমন কি হঠাৎ ক্ষমতা চীন পেয়ে গেল যার বদৌলতে আমেরিকা সহ পুরো পশ্চিমা বিশ্ব পিছিয়ে পড়ছে আর চীন সারা বিশ্বের নতুন শাসক হয়ে উঠছে। চলুন আজকে জানাবো সব কিছুই। চীন পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র। চীনের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী চীন বা গণচীন। আজ থেকে প্রায় আট হাজার বছর আগে চীনের সভ্যতা শুরু হয়, যা হলুদা নদী উপত্যকায় বিকাশ লাভ করে। চীনে রাজবংশীয় শাসনের সূচনা করে you the great. এই রাজবংশকে বলা হয় জিয়া রাজবংশ। প্রাচীন চীনের আরও গুরুত্বপূর্ণ রাজবংশ হল হান রাজবংশ, যার পতনের পরে প্রাচীন যুগের অবসান ঘটে এবং কিং রাজবংশ ছিল চীনের সর্বশেষ সাম্রাজ্য, যা ষোলোশো চৌচল্লিশ সাল থেকে উনিশশো বারো সাল পর্যন্ত শাসন করে। আর উনিশশো বারো সালে কিং সাম্রাজ্যের পতনের পরে চীন প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয়। উনিশশো উনপঞ্চাশ সালে মাও সেতুংয়ের নেতৃত্বে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠিত হয়। একই সময় তাইওয়ানেও রিপাবলিক অব China নামে আরেকটি রাষ্ট্র যাত্রা শুরু করে। চীনা সভ্যতা বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতা। বর্তমানে গণচীন বাইশটি প্রদেশ ও একটি অধীন প্রদেশ শাসন করছে। চীনের প্রধান প্রধান নগর অঞ্চলগুলো হলো Shanghai, Guangzhou, Beijing, Chongqing, Shenzhen, Tianjin, Hong Kong ইত্যাদি উল্লেখযোগ্য। চীন বিশ্বের একটি বৃহৎ শক্তি ও এশিয়া মহাদেশের প্রধান আঞ্চলিক শক্তি। চীনের রাজধানী বেইজিং। চীনের বৃহত্তম নগরী সাংহাই। চীনের সরকারি ভাষা হলো সরল চীনা। চীনের তেত্রিশ পার্সেন্ট মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বী। চীনের মোট জনসংখ্যা একশো বিয়াল্লিশ কোটি। ভারতের পরে বিশ্বের দ্বিতীয় জনবহুল রাষ্ট্র হলো চীন। এছাড়া বিশ্বের বৃহত্তম রপ্তানিকারক ও দ্বিতীয় বৃহত্তম আমদানিকারক রাষ্ট্র কিন্তু চীন। চীনের মুদ্রাকে বলে ইউয়ান। এক ইউয়ান সমান বাংলাদেশি কত টাকা জানেন? এক ইউয়ান সমান বাংলাদেশি সতেরো দশমিক এক পাঁচ টাকা। চীনের কিছু বিখ্যাত আবিষ্কার হলো কাগজ, কম্পাস, বারুদ, মুদ্রণ, সিল্ক, চীনামাটির বাসন, নুডলস, কাগজের টাকা, ছাতা, দ্রুতগতির ট্রেন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ উদ্ভাবন।
চীনের বিখ্যাত স্থানগুলো হলো পৃথিবীর সাতটি আশ্চর্যের মধ্যে একটি চীনের মহাপ্রাচীর, যা সম্পর্কে আমরা সবাই জানি। এছাড়াও নির্দিশ নিষিদ্ধ শহর, সামার প্যালেস, জিয়ানের টেরাকোটা আর্মি, লি নদীর প্রাকৃতিক সৌন্দর্য, হলুদ পর্বতমালা, হুয়াংশাং, সাংহাইয়ের আধুনিক শহরগুলি, গুইলিন, ইয়াংজি নদী, সুজোর প্রাচীন বাগান, স্বর্গমন্দির ইত্যাদি পর্যটকদের বিশেষ আকর্ষণীয় স্থান। চীনের বিখ্যাত ও জনপ্রিয় খাবারগুলো কি কি জানেন? চীনের বিখ্যাত ও জনপ্রিয় খাবারগুলো হলো dim sum, kung pao chicken, Lanzhou beef noodles, Peking duck, char siu bao, hotpot, ফিসাও, চা, টোফু, মরিচের তেল। বিশ্বের দীর্ঘ দশটি সেতু বা ব্রিজের ছয়টি কিন্তু চীনের দখলে, আর সেগুলো হলো দানিয়াং কুংশাং গ্র্যান্ড ব্রিজ, যার দৈর্ঘ্য একশো চৌষট্টি কিলোমিটার, চাংহুয়া কোহশিউং ভায়াডাক্ট ব্রিজ, যার দৈর্ঘ্য একশো সাতান্ন কিলোমিটার, তিয়াংজিং গ্র্যান্ড ব্রিজ, যার দৈর্ঘ্য একশো তেরো কিলোমিটার, ক্যাংডে গ্র্যান্ড ব্রিজ, যার দৈর্ঘ্য একশো পাঁচ কিলোমিটার, ওয়েনান ওয়েংহে গ্র্যান্ড ব্রিজ, যার দৈর্ঘ্য উনআশি কিলোমিটার, বেইজিং গ্র্যান্ড ব্রিজ, যার দৈর্ঘ্য আটচল্লিশ কিলোমিটার। বিভিন্ন ধরনের ব্রিজ ছাড়াও চীনে রয়েছে অনেক আকর্ষণীয় ও পর্যটনীয় স্থান। চীনের বর্তমানে একটা বিস্ময়কর আবিষ্কার হচ্ছে অষ্টআশি তলা ভবনের সমতুল্য একটি পাহাড়ে ওপরে চীন স্কেলেটর নির্মাণ করেছে। যেই পাহাড়ে উঠতে আগে সময় লাগতো দুই ঘন্টা, সেই স্কেলেটর দিয়ে আপনি পৌঁছে যাবেন মাত্র দশ মিনিটে, আর এর উচ্চতা একটি অষ্টআশি তলা ভবনের সমতুল্য। তাছাড়াও চীনে একটি বিশেষ ব্রিজ রয়েছে যেটা সম্পূর্ণ কাচের তৈরি, আর সেই ব্রিজের ওপর দিয়ে আপনি যখন হেঁটে যাবেন তখন ব্রিজটা ক্র্যাক করবে, দেখে মনে হবে বুঝি এটা এখনই ভেঙে পড়ছে। এছাড়াও আরও অত্যাধুনিক আবিষ্কার চীনে রয়েছে। এবার জানাবো চীনের সামরিক সক্ষমতার কথা। চীনের সামরিক বর্তমানে বিশ্বে অন্যতম শক্তিশালী। চীনের পিপলস লিবারেশন আর্মি বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী, যার সদস্য সংখ্যা প্রায় বিশ লক্ষ। স্থলবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, রকেট ফোর্স ও স্ট্র্যাটেজিক সাপোর্ট ফোর্স, এই পাঁচটি শাখায় এরা বিভক্ত। চীন সামরিক ব্যয়ের দিক থেকেও বিশ্বে দ্বিতীয় বৃহত্তম। দু হাজার পঁচিশ সালে এর বাজেট ছিল দুইশো ছেচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। চীন অত্যাধুনিক ও প্রযুক্তি নির্ভর যুদ্ধাস্ত্র তৈরি করছে ও সক্ষমতা বাড়াচ্ছে এবং পশ্চিমাদের তাক লাগিয়ে দিচ্ছে। চীনের আছে উন্নত ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা, উইংম্যান ড্রোন ও রোবোটিক নেকড়ে। চীন প্রযুক্তিতে এতটাই হাইপার সুপারসনিক গতিতে এগিয়ে যাচ্ছে যে যা নিয়ে আর বলার অপেক্ষাই থাকে না, এবং চীনকে ছোঁয়ার মতো সেরকম উন্নত প্রযুক্তিও কিন্তু উন্নত বিশ্বগুলোতে ধীরে ধীরে কমে আসছে।
এবার জানাবো চীনের এত উন্নতির পেছনে কী নীতিমালা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। চীনের এত উন্নতির পেছনে তাদের বিশেষ কিছু নীতিমালার ভূমিকা উল্লেখযোগ্য। সেগুলো হলো, চীন মূলত সংস্কার ও উন্মুক্তকরণ নীতির প্রবর্তন, বিশাল জনশক্তি, শক্তিশালী সরকারি সমর্থন, রপ্তানিভিত্তিক অর্থনীতি, বিদেশি বিনিয়োগ গ্রহণ এবং দ্রুত অবকাঠামোগত উন্নয়নের ফলে বিশ্বে বৃহত্তম ও প্রভাবশালী অর্থনীতিতে পরিণত হয়। এবারে জানাবো কোন ম্যাজিকের বদৌলতে বিশ্বমোড়ল আমেরিকা সহ পশ্চিমাদের পেছনে ফেলে সারা বিশ্বের নতুন শাসক হচ্ছে চীন। সেই ম্যাজিকটা হলো রেয়ার আর্থ বা বিরল মৃত্তিকা মৌল। পনেরোটি ল্যান্ডানাইটস ও স্যান্ডিয়াম ও ইট্রিয়ামের সমন্বয়কে বলা হয় রেয়ার আর্থ। এগুলো হালকা ও ভারী দুই ধরনের ধাতু, যেগুলো কঠিন অবস্থায় কিন্তু পৃথিবীতে আছে। হালকা ধাতুগুলোর মধ্যে হলো lanthanum L A, cerium C E, praseodymium P R, neodymium N D, samarium S M, europium E U. আর ভারী ধাতুগুলো হলো gadolinium G D, terbium T B, dysprosium D Y, holmium H O, erbium E R, thulium T M, ytterbium Y B, lutetium L U. প্রকৃতপক্ষে নামে এরা রেয়ার হলেও বা বিরল হলেও প্রকৃতিতে এই ধাতুগুলো কিন্তু কঠিন অবস্থায় পাওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এদের নাম রেয়ার কেন যদি এরা পৃথিবীতেই পাওয়া যায়? এর উত্তর হলো, খনি থেকে এগুলো উত্তোলন ও নিষ্কাশন ব্যবস্থা বেশ জটিল ও ব্যয়বহুল। তাছাড়াও পরিবেশের জন্য কিন্তু এটা ভীষণ মারাত্মক ক্ষতিকর। তাই পশ্চিমারা বহু আগেই এগুলোর উৎপাদন বন্ধ করে দেয়। আর ঠিক এই সুযোগটাই চীন লুফে নেয়। একটি যুদ্ধবিমান তৈরি করতে চারশো গ্রাম নিওডিয়াম প্রয়োজন, আর বর্তমান বিশ্বে এই রেয়ার আর্থের পঁচানব্বই পার্সেন্ট রপ্তানিকারকই হচ্ছে চীন। সুতরাং রেয়ার আর্থের জন্য সারা বিশ্বকে মোটামুটিভাবে চীনের উপর নির্ভর করতে হচ্ছে। এই জন্যই চীন আমেরিকা সহ পশ্চিমাদেরকে পুরোপুরি নির্ভরশীল করে তুলেছে এর উপরে এবং নিজেরাই কিন্তু হয়ে উঠছে বিশ্বের নতুন শাসক। চীন যদি একবার এই রেয়ার আর্থের রপ্তানি বন্ধ করে দেয় তাহলে পুরো বিশ্ব বিপদে পড়ে যাবে, বন্ধ হয়ে যাবে আধুনিক যুদ্ধযানগুলো তৈরি। তাই এই রেয়ার আর্থ চীনকে সুযোগ করে দিচ্ছে বিশ্বের নতুন শাসক হতে। আচ্ছা, এবার হয়তো আপনাদের অনেকে জানতে ইচ্ছে করছে যে যেখানে আমেরিকা সহ পশ্চিমারা বন্ধ করে দিয়েছে পরিবেশের কথা ভেবে এই ক্ষতিকর রেয়ার আর্থ উৎপাদন করা, সেখানে চীন কেন উল্টো পথে হাঁটছে? কেন চীন পরিবেশের কথা ভাবছে না? আসলে চীন যে অঞ্চলে রেয়ার আর্থ উৎপাদন করে সেই অঞ্চলকে তারা তাদের দেশের স্বার্থে বিসর্জন দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল।